নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আমার চ্যানেল VlogHut আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে ডিম আর বেগুন, ডিম বেগুনের একটা রেসিপি। শুনতে একটা অদ্ভুত লাগলেও আসুন দেখা যাক এটা আমি এই রেসিপিটা কীভাবে রান্না করছি। তো আমি এখানে প্রথমে নিয়েছি 500 গ্রাম বেগুন। 500 বেগুন বলতে দুটো বেগুন হয়েছে, দুখানা কাঁচা ডিম, ধনে পাতা কুচি, tomato sauce, soya sauce, red chilli sauce, পেঁয়াজকে cube করে কেটে নিয়েছি, ক্যাপসিকামকেও কিউব করে কেটে নিয়েছি। এখানে 7 কি 8টা রসুন চিড়ে চিড়ে কাটা আছে, এক কুচো আদা, 3টে লঙ্কা, স্বাদ মতন লবণ আর হলুদ, আর আমি একটা নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের প্যাকেট নিয়ে নিলেই হবে। তো আমি প্রথমে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আমার তেলটা গরম প্রায় হয়ে এসেছে। তো এবার আমি বেগুনটা ভেজে নেব। তো বেগুন ভাজার আগে সামনেতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন পড়বে না, লবণটা ঠিকঠাক মাখাতে হবে, কিন্তু সামান্য পরিমাণে হলুদটা দিচ্ছি। এবার আমি বেগুনগুলো কড়াইতে দিয়ে দিলাম। বেগুনটা একটু নেড়ে চেড়ে আমি কড়াইটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে কী হবে, বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার বেগুনটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। একদম পুরোপুরি ভেজে নেবো না, অল্প কিছুটা বাকি থাকবে ভাজা। এবার আমি আর ঢাকনা দেবো না। এবার এদিকে যে গোটা দুখানা ডিম নিয়েছিলাম, ওই ডিম দুটো আমি গুলে নেব। 500 গ্রাম বেগুনের জন্য দুটো ডিম লেগে যায়, আর আপনাদের যদি ইচ্ছা হয় এতে বেশি ডিমও দেওয়া যায়। আমি এখানে দুখানা ডিম নিয়েছি। এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচ গুঁড়ো অ্যাড করছি। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এই বেগুনগুলোর ওপর দিয়ে ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এরকম করে ভালো করে সব দিকে যাতে পায় সেরকম করে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে ডিম আর বেগুনটাকে উল্টে দিতে হবে। তার আগে আমি মধ্যিখানে এই যে কেটে নিচ্ছি, এইভাবে হালকাভাবে খুন্তি দিলে এটা কেটে যাচ্ছে। দেখুন এরকম কেটে গেছে। এবার এটাকে আমি একটু উল্টে দিচ্ছি, তাহলে এই পিঠটা হয়ে যাবে। এরকম ছেড়ে ছেড়ে গেলেও কোনো অসুবিধা নেই, এটা এরকমই হবে। এইভাবে উল্টে উল্টে দেবেন। আপনারা চাইলে বেশি করেও পিস করে নিতে পারেন, আমি এটা উল্টাতে গেলেই অলরেডি পিস হয়েই যাচ্ছে। এইভাবে উল্টে দিয়ে দু পিঠটাকে ভালো করে ভেজে নেব। ডিম আর বেগুন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। কড়া যেহেতু গরম আছে, তেল গরম হতে বেশি সময় লাগবে না। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আগের থেকে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা এতে দিয়ে দিচ্ছি। দেখুন এটা পেঁয়াজটা ক্যাপসিকামটা আমার প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এটা আরও আমি 1-2 মিনিটের জন্য ভেজে নেব। ভেজে নেবো বলতে এটা তাহলে একটু নরম হবে, না হলে এটা কাঁচা কাঁচা থেকে যাবে, বিশেষ করে ক্যাপসিকামটা। 1-2 মিনিট হয়ে গেছে। এবার আদা রসুন আর লঙ্কার কুচিটা দিয়ে দেবো। প্রথমে আমি দিচ্ছি রসুন কুচিটা, তারপরে আদা, তারপরে লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে 2-3 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন আমার এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতে এটা সেদ্ধ হয়ে যাবে, না হলে না ক্যাপসিকামটা খুব মুখে পড়ে। এরপর আমি সসগুলো এক এক করে অ্যাড করছি। প্রথমে আমি এখানে সয়া সস দিয়ে দিলাম, 1 চামচ সয়া সস দিলাম। এরপর রেড চিলি সস 1 চামচ, তারপর দিচ্ছি টমেটো সস, টমেটো সসও 1 চামচ দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই সসের বাটিটা দিয়ে অল্প একটু জল নিয়ে অ্যাড করে দেবো।
ব্যাস, এইটুখানি জল দিলেই হয়ে যাবে। পেঁয়াজ, ক্যাপসিকাম আর সমস্ত সস দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা ডিম আর বেগুন যেটা ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। ডিম আর বেগুনটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে একটু নাড়াচাড়া করে আমি 1 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মোটামুটি এই রান্নাটা কমপ্লিট হয়েই গেছে। তো এই সময়তে আপনারা লবণটা চেক করে নেবেন, আর যদি আপনারা কেউ গ্রেভিটা একটু বেশি চান তো তাহলে একটু গরম জল এখানে অ্যাড করতে পারবেন। তো আমার এটা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতাটা এর উপর ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে একটু গন্ধটাও হয় আর খেতেও ভালো লাগে। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর কড়াটা ঢাকাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিট কি 5 মিনিট মতন এটাকে রেখে দিচ্ছি, তারপর এটা আমি পরিবেশন করব। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে। এবার এই ধনে পাতার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাকে ঢেলে নেব। তো এই রেসিপিটা তো সেরকম কিছু নাম আমি জানি না, তো রান্না করতে করতে ভাবলাম এটার নাম তো দিতে হবে, তো এটার নাম আমি দিয়েছি চিলি এগ বেগুন। আপনাদের যদি মাথাতে সেরকম কোনো নাম আসে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। এবার ওপর দিয়ে সামান্য ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা আগে দিয়েছি, এটা অপশনাল, দিলেও দিতে পারে, না দিলেও আমি দেখতে সুন্দর লাগার জন্যই দিলাম। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আপনারা তো বাড়িতে সবসময় ধরুন চিলি চিকেন খান, তো কখনো একবার এটা বানিয়ে দেখবেন চিলি এগ বেগুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চিলি এগ বেগুনটা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনার বাড়ির যদি ছোটো বাচ্চা থাকে তো তার তো অবশ্যই এটা ভালো লাগবে। আর এতে আপনারা যখন টমেটো সসটা দেবেন, এটা কিষানের হট অ্যান্ড সুইটটা দেওয়ার চেষ্টা করবেন, তো দেখবেন এতে আপনার বাড়ির বাচ্চা আরও বেশি পছন্দ করছে। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন।